আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজ আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, নতুন আরেকটি টপিক নিয়ে কথা বলার জন্য। দোয়া করবেন আপনারা আমার জন্য, যেন আমি আপনাদেরকে সবসময় ভালো কিছু উপহার দিতে পারি। তো আজ আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা অনেকেই একটা সমস্যার মধ্যে আছেন, সেটা হচ্ছে যখন আপনারা লং ভিডিও পোস্ট করেন তখন আপনাদের এই লং ভিডিওটা খণ্ড খণ্ড হয়ে 7-8টা হয়ে যায়। এটা অনেকেরই একটা প্রবলেম, অনেকেই এই সমস্যাটার মধ্যে আছেন। মানে আপনারা যখন ভিডিও পোস্ট করেন তখন সেই ভিডিওটা অনেকগুলো টুকরো হয়ে যায়। তো এটা কি করে বন্ধ করবেন সেটা নিয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই থাকেন, অনেকে শরণাপন্ন হন, অনেকে হয়তো ভুল ব্যাখ্যা দিয়ে থাকে। আমি চেষ্টা করব আপনাদের সামনে সঠিক বিষয়টা, সঠিক পথটা তুলে ধরার জন্য। কিভাবে আপনারা কোন অপশনটা, কোন সেটিংসটা বন্ধ করলে আপনাদের ভিডিওটা খণ্ড খণ্ড আর হবে না, একটাই থাকবে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যখন লং ভিডিও পোস্ট করতে যান, ভিডিওটা পোস্ট করার সময় আপনারা ভিডিওর বিষয়বস্তু অনুযায়ী সুন্দর একটা গঠনমূলক ক্যাপশন লিখেন। লিখার পরে ভিডিও এডিট করে ভিডিও ওপরে থাম্বনেলে কিছু লিখেন। লিখার পরে হ্যাশট্যাগ ইউজ করেন। করার পর আপনারা নেক্সটে ক্লিক করেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ডায়লগ বক্স ওপেন হয়। ওই ডায়লগ বক্সে আপনারা শেয়ার টু গ্রুপ, তারপর শিডিউল পোস্ট, তারপরে বুস্ট, তারপরে হচ্ছে collaboration, share to Facebook group, আরও কিছু টপিক দেখতে পান, ক্লোজ ক্যাপশন, এগুলো দেখতে পান। এগুলোর পাশাপাশি আপনারা যেই অপশনটা দেখতে পান, আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ক্রিয়েট ফ্রম প্লেলিস্ট।
your video. সেটা হচ্ছে আরেকটা অপশন যেটা, সেটা হচ্ছে create from playlist your video. প্রিয় বন্ধুগণ, আমি আবারও বলছি, সেটা হচ্ছে create from your playlist video. তো এই যে অপশনটা আছে, এটা আপনাদের সবারই অন করা থাকে। লং ভিডিওটা পোস্ট করার সময় বাকি অপশনগুলো কাজ করে, আপনারা যখন পোস্ট করেন সকলের এই অপশনটা অন করেই সকলে ভিডিওটা পোস্ট করেন, যার ফলে আপনাদের ভিডিওগুলো ভিডিওটা খণ্ড খণ্ড হয়ে যায়। তো একটু খেয়াল করে আপনারা ভিডিওটা পোস্ট করার পূর্বে এই যে অপশনটার কথা বললাম, ক্রিয়েট প্লেলিস্ট your video, এই অপশনটা আপনারা অফ করে সেভ বাটনে ক্লিক করে আপনারা ভিডিওটা পোস্ট করবেন। আমি আবারও বলছি, ক্রিয়েট ফ্রম প্লে লিস্ট যে অপশনটা আছে অন করা, আপনাদের অন করে পোস্ট করেন, সেটা অন না করে অফ করে সেভ বাটনে ক্লিক করে দেন আপনাদের পরবর্তী যে কাজগুলো, পরবর্তী যে ধাপগুলো, সেগুলো সম্পূর্ণ করে তারপরে আপনারা আপনাদের লং ভিডিওটা পোস্ট করবেন। এতে করে আপনাদের এই লং ভিডিওটা, আপনাদের ভিডিওটা আর খণ্ড খণ্ড হবে না, একটা ভিডিও থেকে আর কয়েকটা ভিডিও হবে না। তো আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়, তাহলে আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। পাশাপাশি আমার এই ভিডিওটা অন্য আপনাদের বন্ধুরা যেন দেখতে পারে সেই জন্য শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দোয়া করবেন যেন আপনাদের জন্য আবারও পরবর্তীতে কোনো ভালো একটা ভিডিও নিয়ে আসতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।